বিদ্যুৎ বিভ্রাটের জেরে পুড়ে ছারখার শহরের প্রায় ৫০টি দোকানের সমস্ত বৈদ্যুতিক সরঞ্জাম। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ালো। ঘটনাটি ঘটেছে শনিবার দুপুরে পূর্ব মেদিনীপুর জেলার এগরার পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডে। এগরা শহরের ত্রিকোণ পার্ক থেকে ৫০০ মিটার এলাকা জুড়ে যত দোকান ছিল সবকটি দোকানের television, fridge, AC, computer, CCTV, xerox, print, bulb থেকে শুরু করে বহু বৈদ্যুতিক সরঞ্জাম পুড়ে যায় বলে দাবি স্থানীয় এলাকার বাসিন্দাদের। এলাকাবাসীর অভিযোগ, দীর্ঘদিন ধরে এই এলাকায় ট্রান্সফরমারে বৈদ্যুতিক গোলযোগ ছিল। বিদ্যুতের দু তিনটি তার একসঙ্গে জুড়ে গিয়ে ক্রমাগত সমস্যা হতো। এই বিষয়ে বহুবার এগরার বিদ্যুৎ দপ্তরে অভিযোগ জানিয়েও কোনো লাভ হয়নি। এদিন দুপুরে বিদ্যুৎ গোলযোগ হয়ে কয়েক লক্ষ টাকার ক্ষতির সম্মুখীন স্থানীয় ব্যবসায়ী থেকে এলাকাবাসী। প্রায় ৫০ জন গ্রাহকের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। স্থানীয়রা উত্তেজিত হয়ে ট্রান্সফরমারে তালা ঝুলিয়ে দেয়। ঘটনার খবর পেয়ে এগরা থানার পুলিশ ঘটনাস্থলে আসলে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায় এলাকাবাসী। স্থানীয়দের অভিযোগ, দোকান, বাড়ি, গোডাউন সমস্ত বৈদ্যুতিক সরঞ্জাম পুড়ে ছারখার হয়ে গেছে। আমরা বিদ্যুৎ দপ্তরে ফোন করেছি, প্রায় ৫ ঘন্টার বেশি সময় কেটে গেলেও বিদ্যুৎ দপ্তরের লোকদের কোনো হেলদোল নেই। বর্তমানে স্থানীয় এলাকায় ব্যাপক উত্তেজনা রয়েছে। ঘটনার খবর পেয়ে সরজমিনে ছুটে আসেন এগরা পৌর প্রধান স্বপন কুমার নায়ক। পুরপ্রধান জানিয়েছেন, আমি বিদ্যুৎ দপ্তরের আধিকারিককে বিষয়টি জানিয়েছি, তবে অবিলম্বে সমস্যার সমাধান করা হবে।
ঘটনা হয়েছে, বারবার জানানো সত্ত্বেও আজকে 15 দিন ধরে বারবার ডকেট নাম্বারে আমরা, আমাদের প্রতিবেশীরা আমরা বারবার ডকেট নাম্বারে জানাচ্ছি, কিন্তু ওনারা এসে দায়সারাভাবে সারিয়ে দিয়ে চলে যাচ্ছেন। আজকে বড় ফল্ট হয়ে এখানে আজকে জনা 50-এর মতো আমাদের কাস্টমারের সমস্ত বৈদ্যুতিন সামগ্রী পুড়ে ছাই। এর দায়ভার কে নেবে জানি না। তখন থেকে আমরা এই ওনাদের, হ্যাঁ, এই আজকে 4 তারিখ, 15 তারিখ, 20 তারিখ, 20/7 এই পরপর আমরা ডকেট করে যাচ্ছি। ডকেট অনুযায়ী কাজ হচ্ছে না। ওনাদের গাফিলতির জন্য আজকে অনেক বড় দুর্ঘটনা হয়ে কোনো প্রাণহানিরও আশঙ্কা হতো। আমরা যারা দোকানের ভেতরে ছিলাম,
কার গাফিলতি?
অবশ্যই যেনারা মেনটেনেন্স করছেন, মানে আমাদের বিদ্যুৎ দপ্তরের গাফিলতিতে। এবং শুধু নয়, আমরা একটা মানে দাবি জানিয়েছিলাম যে বিদ্যুৎ দপ্তরের কোনো একজন অফিসার এসে আমাদেরকে আশ্বাস দিক যে হ্যাঁ, পরবর্তী দিনে ঠিকঠাক মতো করে আমরা মেনটেনেন্স করব। এখনও পর্যন্ত কেউ এলেন না। ওনারা বারবারে থানা থেকে লোক পাঠাচ্ছেন, আমাদের যারা মেনটেনেন্স করেন মানে আমাদের কন্ট্রাক্টরের লোকেরা আসছে, কিন্তু অফিসাররা এখনও পর্যন্ত কেউ এলেন না। ওনারা খালি রয়্যালটি নিতেই ব্যস্ত, ওনারা কোনো রকম পরিষেবা দেবেন না। দাম বাড়াচ্ছেন বিদ্যুতের, খুব ভালো, কিন্তু আমরা পরিষেবা পাবো না। আমাদের জীবন চলে গেলে কিন্তু আমাদের জীবনটা ফেরত আসতো না। কিন্তু ওনাদের যদি বিল একদিন বাকি থাকে, কিন্তু এরা কিন্তু এসে ফাইন দিত, লম্বা লাল চোখ দেখিয়ে এসে খড়াক খড়াক করে প্লাস নিয়ে কেটে দেবো কেটে দেবো, ছেলে খেলা দেখা। আজকে যে আমাদের হলো, আমরা কাকে বলবো?
কি কি ক্ষতি হয়েছে আজকে?
আজকে প্রত্যেকের কম্পিউটার, ফ্রিজ, ইনভার্টার, জেরক্স, টিভি, ফ্যান সমূহ পুড়ে একদম লাইট ফাইট পুড়ে আমরা অন্ধকারের মধ্যে বসে আছি দুপুর 12টা থেকে।
এখনো লোডশেডিং?
এখনও লোডশেডিং, এখন তো সারাই হয়নি।
তাহলে কি বিদ্যুৎ দপ্তর গাফিলতি বোধ হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বিদ্যুৎ দপ্তরের গাফিলতি। এটা দীর্ঘদিন ধরে সরকারি সংস্থা থেকে যখনই প্রাইভেটাইজেশন করেছেন আমরা উন্নততর পরিষেবা পাবো বলে, কিন্তু উনারা লাভের জন্য এত পাগল কোম্পানি, ওটা তো প্রাইভেট কোম্পানি, ওনারা লাভের কথাটাই চিন্তা করছেন। ওনারা যে একটা গুরুত্বপূর্ণ পরিষেবা দিতে এখানে উপস্থিত, ওটা একবারও আমরা ওনাদের কার্যকলাপে আমরা দেখতে পাচ্ছি না। ওনারা খালি কী করে রয়্যালটি ক্রিয়েট হবে ওর জন্য খুবই উৎসাহী, কিন্তু কী করে পরিষেবা দেবো তার জন্য একবারও উৎসাহী নয়।
খানিকক্ষণ আগেই তো এগরার চেয়ারম্যান এসেছিলেন।
হ্যাঁ এসেছিলেন, উনি তো বলেছেন, উনি বললেন যে এসএসকে ডাক। এবারে এসএসকে ফোনও করেছিলেন, এসএস আসেননি, এসএস পাঠিয়ে দিয়েছেন একজন কন্ট্রাক্টরের সুপারভাইজারকে। কন্ট্রাক্টরের সুপারভাইজার তার অফিসিয়াল লোক নয়, এসএস আছেন, এসডিও আছেন, সাব ডিভিশনাল আছেন, চেয়ারম্যানের কথাকেও কোনো পাত্তা দিচ্ছেন না। ওনারা নিজেদের গাফিলতি ঢাকার জন্য আমাদের সামনে একবারও ফেস করতে চাইছেন না।
এখন কি চাইছেন?
আমরা চাইছি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এসে আমাদেরকে যথাযথ আশ্বাস দিয়ে আমাদের পরিষেবাটা ক্ষতিপূরণের ব্যবস্থা করে পরিষেবাটা চালু করুক।
আপনার নাম?
আমার নাম প্রদীপ্ত জানা, বাড়ি 8 নম্বর ওয়ার্ড, দোকান 7 নম্বর ওয়ার্ড, কিশলয়।
বাড়ি? এগরা করেছে।
অ্যাকচুয়ালি আমরা তো কয়েকদিন ধরে শুনছিলাম যে এখানে সামনের দিকে দুটো লাইন বারবার জ্বলে যাচ্ছিলো, সেই নিয়ে এখানকার বাসিন্দারা কমপ্লেনও জানিয়েছিল। তো আজকে হঠাৎ দুপুর 12টার দিকে, 12টা সাড়ে 12টার দিকে আমার স্টাফটা বলে যে এরকম বারবার ফ্লাশিং হচ্ছে। তো তারপরে বলে যে ও কোকোকোলা একজন গ্রাহককে দিচ্ছিলো, সেই সময় কোকোকোলার প্রথম ফ্রিজ থেকে হঠাৎ একটা আগুনের ঝলকানি বেরিয়ে আসে, তারপরে গোটা ঘরটা আলোর মতো হয়ে যায়। আমাদের এই কেপ সুইটসের পুরো ভিতরটা, বড় বড় ফ্রিজ, আমাদের তো ম্যাক্সিমাম ফ্রিজিং সব মিষ্টি থাকে, তো সবগুলো, এবং আমাদের যে দেওয়ালে যে এসিটা আছে সেটা বাস্ট হয়ে তার ভিতর থেকে কালো কার্বনের মতো বেরিয়ে গোটা দেওয়ালটাকেও পুড়িয়ে দিয়েছে কিছুটা, এবং কোকোকোলার ফ্রিজ গেছে, এবং আরও কী গেছে এখন আমরা ঠিক বুঝতে পারছি না। এবং আমাদের মিষ্টির যে স্টিচিং মেশিন আছে ওটা পুরো পুড়ে গেছে, কালো হয়ে পুরো পুড়ে চলে গেছে।
কি কারণে ঘটলো?
যেটা আমরা জানতে পারছি যে এখানকার গ্রাহকদের সবার সঙ্গে কথা বলে যে দুটো লাইন একসঙ্গে নিউট্রাল উড়ে গিয়ে পুরো মেন, পুরোটাই মেন চলে এসেছে, প্রচুর পরিমাণে একসঙ্গে পাওয়ার আসার জন্য এগুলো পুড়ে গেছে।
কতক্ষণ ধরে বিদ্যুৎ বিচ্ছিন্ন আছে?
আমরা প্রথমে জানাতে চাই যে ডিপার্টমেন্টের কাছে, ডিপার্টমেন্ট থেকে কেউ আমাদের সঙ্গে সহযোগিতা করেন না। তো এখানে গ্রাহকরা সবাই মিলে যে আপাতত ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কোনো যাতে এসে আমাদের সঙ্গে সহযোগিতা করে কথা বলেন যে আমরা কী অসুবিধার মধ্যে আছি। তো কেউ এখনও পর্যন্ত আমাদের সঙ্গে আসেনি। মাঝখানে দেখি প্রশাসন থেকে এগরা থানা থেকে কিছুজন স্টাফ এসেছিলেন, তাদের সঙ্গে আমরা কোঅপারেশন করেছি যে আমাদের এই অসুবিধার কথা জানিয়েছি, ওনারাও আমাদের অসুবিধাটা ফিল করেছেন, কারণ ওনাদেরকে প্রথমে রং ইনফরমেশান গেছিলো, ওনারা শুনেছিলেন যে আমরা কাজ করতে দিচ্ছি না, কিন্তু কাজ আমরা সবাইকে করতে দিচ্ছি। আমরাও চাই আমাদেরও দোকানে অনেক ক্ষতি হয়ে গেছে, যাতে আর মানে নেক্সট বার যাতে এতে না হয়, এবং এর রিমেডি কী আছে এইটা জানার জন্যই আমরা কিন্তু এখনও বসে আছি।
কার গাফিলতির জেরে
এটা যতটা গাফিলতি এখানকার স্টাফের জন্য, ইলেকট্রিক ডিপার্টমেন্টের স্টাফের জন্য, কারণ এটা কমপ্লেন আমরা যেটা দেখলাম এখানে মানুবাবু বলে একজন আছেন, উনার ঘরের সামনে এইটা বারবার লাইনটা জুড়ে যাচ্ছিলো। উনি 4 তারিখে কমপ্লেন করেছেন, 15 তারিখে কমপ্লেন করেছেন, স্টিল now আজকের ডেটেও কমপ্লেন করেছে। তো এখনও পর্যন্ত এর কোনো রিমেডি হয়নি এখনও।
আমি তো জানতাম না, আমি সেন্ট্রাল বাস স্ট্যান্ড গেছিলাম যে যারা এখান থেকে ফল দোকানগুলো সরানো হবে, যে আমাদের কাজ সোমবার দিন থেকে শুরু হবে সকাল 10টা থেকে। তো যখন আমি সেখান থেকে ফিরি, তো আমার সঙ্গে ক্ষুদ্র ব্যবসায়ী সমিতির সেক্রেটারি বাবলু জানামশাই ছিলেন। তো দেখলাম অনেক পুলিশের কিছু মানুষ দাঁড়িয়ে আছে রাস্তার ধারে। তো আমি জিজ্ঞেস করলাম ঘটনা কি, আমাদের 8 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ওখানে ছিলেন, সে জিজ্ঞেস করলাম কী ঘটনা, এখানে একটা কারেন্টের ফল্ট হয়ে, বিদ্যুৎ ফল্ট হয়ে সেখানে নাকি বহুত টিভি, ফ্যান, কম্পিউটার সব নাকি পুড়ে গেছে। তারা আগে নাকি ডকেট করেছিল, ইলেকট্রিক দপ্তরকে জানিয়েছিল যে এখানে কারেন্টের কী গণ্ডগোল আছে, কিন্তু তারা এটা গুরুত্ব দিয়ে না দেখার জন্য এই ক্ষতিটা হয়েছে। তাও তার আধিকারিক যে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, তাকে আমি স্টেশন ম্যানেজারকে ডেকেছিলাম, এখানে পাবলিককে বুঝিয়ে সেখানটা যাতে তাড়াতাড়ি সুস্থ সমাধান করা যায়। মানে পাবলিক এই ঘটনাতে দুটো ট্রান্সফরমার তালাচাবি মেরে দিয়েছে, কাজ করতে দিচ্ছে না। তো তিনি তো যা বললাম, তিনি বললেন আমি লোক পাঠিয়েছি, কাজ করবো, আমরা যাবো কেন, এইসব কথা বক্তব্য বললাম। একটা জনরোষ সৃষ্টি হয়েছে, সেটা দেখি কত তাড়াতাড়ি আবার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে জানিয়ে যাতে জনরোষটা মিটিয়ে বিদ্যুৎটাকে ফিরিয়ে আনা যায় বা কাজটা তাড়াতাড়ি। দুর্ঘটনা হতেই পারে, সে বিদ্যুতের ব্যাপার, এটা তো আমাদের হাতে নেই। তো বিভিন্ন সময় শর্ট সার্কিট, বিভিন্ন সময় আর্থ ফল্ট হয়েও হতে পারে। তো সেই জন্য যত তাড়াতাড়ি বলেছি, এসে যদি রিপেয়ার করে ঠিক করে দিয়ে যায়, তাহলে মানুষজনদের যারা আছে পাবলিক, তাদের সুষ্ঠু একটা সমাধান হবে।